জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু শাইখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
শাইখ, আমি নিউ ইয়র্ক থেকে বলতেছিলাম।
বলেন।
আমার এক প্রতিবেশী বোনের কাছ থেকে জানলাম যে উনি উনি মোটামুটি ধর্ম সম্পর্কে জানে, কোরআন হাদিস সম্পর্কে। উনি বলতেছে যে যারা কাফের কাফের দেশে বাস করি তাদের নাকি এই যে প্রতিরক্ষা মানে পুলিশ, নেভি এসব জায়গায় যদি সে কোনো মুসলিম কাজ করে তার ইনকাম নাকি হালাল হবে না। তো এটা কোরআন হাদিসের ভিত্তিতে কতটুকু সত্য একটু জানতে চাচ্ছিলাম।
ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা জায়েজ হবে না একজন মুসলিমের জন্য। আজকাল পরিস্থিতি অনেক সময় বাধ্য করছে অমুসলিম দেশে বসবাসের জন্য। আপনি বসবাস করেন, সেই দেশের সুরক্ষার জন্য আপনি করেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু ইসলাম বা মুসলিমের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আপনি কোনো কাজ করবেন, সেটা হারাম, সেটা ইমান ভঙ্গকারী বিষয় হবে। প্রথম কথা, মুসলিম দেশ ছেড়ে অমুসলিম দেশে বসবাস করবেন না যদি মুসলিম দেশে থাকার সুযোগ থাকে। এটা হচ্ছে ইসলামের মৌলিক বিধান। আর যারা নিরুপায়, সেই দেশেই জন্ম হয়েছে, সেই দেশে ইসলাম গ্রহণ করেছে, যাবে কোথায়? আজকাল রাস্তা খুব সংকুচিত। এসব মাসলা মাসাইলগুলি বলা হয়েছে। এক কথায় আপনি কোনো বাতিলের সাথে সহযোগিতা জায়েজ নয়। ইসলাম হক, আর বাকি হচ্ছে বিভ্রান্তি। সুতরাং কোন বিভ্রান্তদের সাথে থেকে আপনি হকের বিরুদ্ধে আপনি কোন কাজ করবেন, এটা কখনো জায়েজ নয়। জি, আল্লাহ হেফাজত করে।
জাযাকাল্লাহ খায়ের শেখ। শেখ, এ ব্যাপারে একটি প্রশ্নটা একটু স্পষ্ট করার জন্য আমি জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম যে যারা এখানে অনেকে সিকিউরিটি জব করে থাকে বা পুলিশে জব করেন, মূলত তারা যে কাজগুলো করে থাকেন যে
সিকিউরিটি দেখেন, সিকিউরিটি আলাদা জিনিস, সিকিউরিটি ইসলামের বিরুদ্ধে, সিকিউরিটির কাজ আলাদা, ট্রাফিক কাজ আলাদা।
সিকিউরিটি প্লাস পুলিশের জবগুলো তারা
প্রশাসনে গেলে অনেক সময় বাধ্য হয়ে যেতে হয় হয়তো ধরেন অন্যায় করতে, সেখানে বাঁচতে হবে। আর আপনার প্রতিরক্ষায় গেলে সেখানে সমস্যা হতে পারে। এই বিষয়গুলো এত বিস্তারিত না বলে যেন আমি ইঙ্গিতে উত্তর দিয়ে দিলাম, বুঝতে পেরেছেন? যেই কাজগুলিতে হ্যাঁ ইসলামের মধ্যে আপনাকে অস্ত্র ধরতে হচ্ছে না বা মুসলিমের বিরুদ্ধে, তাহলে ঠিক আছে। কিন্তু মুসলিম একজন চোর, এখন চোর ধরার জন্য, ডাকাত ধরার জন্য, খুনিকে ধরার জন্য, একজন অপরাধীকে ধরার জন্য একজন পুলিশ ধরবে, এটা জায়েজ নয়, শুধু অজেব। হ্যাঁ, মুসলিম হলে কি হবে, সে অপরাধী। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পারছেন।